সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো ভিয়েতনামি কই মাছের পোনা। ভিয়েতনামি কই মাছ এটি একটি লাভজনক মাছ এবং এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, আপনারা অনেকেই জানেন। কিন্তু অনেকেই কিন্তু এই কই মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে আপনারা কম দামে ভিয়েতনামি কই মাছের নামে কিনছেন দেশি কই মাছের পোনা, যে কারণে কিন্তু আপনারা চাষ করে লাভবান হতে পারছেন না। তো আপনারা যারা উন্নত মানের 100% গ্যারান্টি সহকারে ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা জানেন ভিয়েতনামি কই মাছ কিন্তু সর্বোচ্চ কম সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ মাছগুলো অল্প সময়ে অনেকটা বড় হয় এবং দেখতেও অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু ভিয়েতনামি কই মাছের বাজারে প্রচুর চাহিদা। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।